আসসালামু আলাইকুম বন্ধুরা, দু হাজার ছাব্বিশ সালে দেশ জুড়ে আবারও শুরু হয়েছে জাতীয় পরিচয়পত্রের স্মার্ট কার্ড বিতরণ কর্মসূচি। তো আপনাদের ভিতরে যারা এমন রয়েছেন যে আপনারা আগে জাতীয় পরিচয়পত্র করেছেন, সেই জাতীয় পরিচয়পত্রের এনআইডি কার্ড পেয়েছেন কিন্তু সেই জাতীয় পরিচয়পত্রের স্মার্ট কার্ডটি পাননি, অথবা আপনারা যারা নতুন ভোটার হয়েছেন তারা এখনও পর্যন্ত তারা স্মার্ট কার্ডটি পাননি এবং কবে পাবেন, কোথায় পাবেন এবং আপনার সেই স্মার্ট কার্ডটি প্রস্তুত হয়েছে কিনা সেটা কীভাবে দেখবেন, চাইলে কিন্তু আপনি অনলাইনের মাধ্যমে কয়েক সেকেন্ডের মাধ্যমে দেখে নিতে পারেন। তো মূল ভিডিওতে যাওয়ার আগে একটা রিকোয়েস্ট মাস্ট বি, এই ভিডিওতে একটি লাইক এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথে থাকার অনুরোধ রইল। আর হ্যাঁ, অবশ্যই কিন্তু ভিডিওটি এক সেকেন্ডও স্কিপ না করে সম্পূর্ণ কন্টিনিউ করবেন, তাহলে কিন্তু আপনার বুঝতে কোনো অসুবিধা হবে না। Welcome back, finally চলে আসলাম আমি আমার ফোনের স্ক্রিন। তো আপনার জাতীয় পরিচয়পত্রের স্মার্ট কার্ডটি এখনও পর্যন্ত প্রিন্ট হয়েছে কিনা, তৈরি হয়েছে কিনা, তো এটা কীভাবে চেক করবেন এবং কবে কোথায় পাবেন এটা দেখার জন্য জাস্ট আপনারা আপনার ফোন থেকে গুগল ক্রোম ব্রাউজারটা ওপেন করে নেবেন। ওপেন করে নেওয়ার পর এখান থেকে সার্চ বারে ক্লিক করে দেবেন। সার্চ বারে ক্লিক করে দেওয়ার পর এখানে লিখবেন এনআইডি বিডি লিখে সার্চ করে দেবেন। তো সার্চ করে দেওয়ার সাথে সাথে কিন্তু এখান থেকে এনআইডি বিডি এই প্রথমে একটি ওয়েবসাইট কিন্তু আপনাদের সামনে চলে আসবে। জাস্ট আপনারা কী করবেন, এই ওয়েবসাইটের উপরে ক্লিক করবেন। তো এই ওয়েবসাইটের উপরে ক্লিক করে দেওয়ার সাথে সাথে কিন্তু আপনাদের সামনে আরও একটি নতুন ইন্টারফেসে নিয়ে চলে আসবে, অর্থাৎ আপনাদের এই ওয়েবসাইটের ভিতরে নিয়ে চলে আসবে। তো এই ওয়েবসাইটের লিঙ্কটি আমি আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, সেখান থেকেও আপনারা এই ওয়েবসাইটের মধ্যে ভিজিট করতে পারেন। তো সর্বপ্রথমে এখানে এনআইডি সার্ভিস সেকশনের নিচে রয়েছে এখানে স্মার্ট কার্ড স্ট্যাটাস। জাস্ট আপনারা কী করবেন, এখান থেকে এই স্মার্ট কার্ড স্ট্যাটাস এই অপশন লেখা রয়েছে, জাস্ট এই অপশনে আপনারা ক্লিক করবেন। ক্লিক করে দেওয়ার সাথে সাথে কিন্তু আপনাদের সামনে আরও একটি নতুন ইন্টারফেস নিয়ে চলে আসবে, স্মার্ট কার্ড স্ট্যাটাস। তো এখানে আপনাদের প্রথমত জাতীয় পরিচয়পত্রের নম্বরটা এখানে লিখতে হবে, অথবা আপনার যদি জাতীয় পরিচয়পত্র না থাকে তাহলে অথবা ফর্ম নম্বরটা এখানে লিখে দিবেন। এখানে দেখতে পাচ্ছেন যে জাতীয় পরিচয়পত্র নম্বর এবং অথবা ফর্ম নম্বর দিন। তো এখান থেকে আপনারা যদি জাতীয় পরিচয়পত্র থাকে তাহলে এই ফর্ম পরিচয়পত্র নম্বরটি দিবেন অথবা ফর্ম নম্বরটি দিয়ে দিবেন। দিয়ে দেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন জন্ম তারিখ, আপনার জন্ম তারিখটি বসিয়ে দিতে হবে। দেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন সর্বশেষ নিচে একটি ক্যাপচার কোড দেওয়া রয়েছে, জাস্ট আপনাকে এই ক্যাপচার কোডটি এখানে নিচে ঘরে লিখতে হবে। তো এখান থেকে আমি আমার সব কিছুগুলো এখান থেকে পূরণ করে দিয়ে দিচ্ছি জাস্ট। তো আপনারা দিয়ে দেওয়া হয়ে গেলে আপনাদের মতন জাস্ট এই ক্যাপচারটি সব কিছু ভালোভাবে দেখবেন পূরণ করে দেওয়া হয়েছে কিনা। দেখা গেলো নিচে দেখতে পাচ্ছেন যে সাবমিট নামে একটি অপশন রয়েছে, জাস্ট আপনারা কী করবেন, এখান থেকে এই সাবমিট অপশনে ক্লিক করে দেবেন। তো সাবমিট অপশনে ক্লিক করে দেওয়ার সাথে সাথে এখানে দেখতে পাবেন যে স্মার্ট কার্ড স্ট্যাটাস, এখানে নিচে কমপ্লিট লেখা আসছে। কমপ্লিট লেখা আসলেই বুঝতে পারবেন আপনার স্মার্ট কার্ডটি প্রিন্ট হয়ে গেছে, অর্থাৎ কমপ্লিট হয়ে গেছে। তার মানে খুব শীঘ্রই আপনারা আপনাদের স্মার্ট কার্ডটি পেয়ে যাবেন। তো এর মানে যখনই আপনার এলাকায় এই এনআইডি কার্ডের স্মার্ট কার্ডটি বিতরণ কার্যক্রম শুরু হবে তখনই কিন্তু আপনি আপনার এই স্মার্ট কার্ডটি কিন্তু সংগ্রহ করতে পারবেন। তো আপনারা যদি এখান থেকে জাস্ট একটু ডান পাশের দিকে স্ক্রল করে দেখেন, টেনে দেখেন, তাহলে এখানে দেখতে পাবেন ক উপজেলা এবং contact address, voter area, contact address সব কিছু কিন্তু এখান থেকে দেখতে পারবেন। তো আমার আপনার ক্ষেত্রে এখান থেকে আপনার উপজেলার এই নাম কিন্তু এখানে দিয়ে থাকবে। দিয়ে থাকলে তখন কিন্তু আপনি এই উপজেলায় যেয়ে কিন্তু সেখান থেকে জানতে পারবেন যে কবে নাগাদ আপনার এই এনআইডি কার্ডের স্মার্ট কার্ডটি আপনার এলাকায় বিতরণ করা হবে, এটা কিন্তু তখনই জানতে পারবেন।
আর তখনই কিন্তু আপনি আপনার এনআইডি কার্ডের স্মার্ট কার্ডটি কিন্তু হাতে পেয়ে যাবেন। তো এখানে আরেকটি কথা হচ্ছে যে আপনারা যারা চেক করেছেন স্মার্ট কার্ডের তথ্য পাওয়ার জন্য, দেখা যাচ্ছে যাদের ক্ষেত্রে এরকম লেখা উঠছে স্মার্ট কার্ডের কোনো তথ্য পাওয়া যায়নি, তার মানে কিন্তু আপনার স্মার্ট কার্ডটি কিন্তু এখনও প্রিন্ট হয়নি অর্থাৎ তৈরি হয়নি, তার কারণে কিন্তু আপনি এই কার্যক্রমে কিন্তু আপনার এই স্মার্ট কার্ডটি কিন্তু পাবেন না। তো পরবর্তী কার্যক্রমে যখনই আবার আপনার এই কার্যক্রমটি শুরু হবে তখনই কিন্তু আপনার এই স্মার্ট কার্ডটি কিন্তু পেয়ে যাবেন। তো এই প্রসেসেই মূলত আপনারা আপনাদের জাতীয় পরিচয়পত্রে স্মার্ট কার্ডটি কবে পাবেন এবং কমপ্লিট হয়েছে কিনা এটাই কিন্তু চেক করতে পারবেন অনলাইনের মাধ্যমে এইভাবে। তো এটাই ছিল মূলত আজকের ভিডিওতে দেখুন। তো আজকের এই ভিডিওর বিষয়ে যদি আপনার কোনো বিন্দু পরিমাণ মন্তব্য থেকে থাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে আপনার মতামতটি জানাতে ভুলবেন না। আর সেই সাথে ভিডিওটি শেয়ার করে আপনার অন্যান্য বন্ধুবান্ধবদের দেখার সুযোগ করে দিন, তারাও যদি কেউ স্মার্ট কার্ডটি না পেয়ে থাকে তাহলে কিন্তু এইভাবে অনলাইনে চেক করে কিন্তু উপকৃত হবে যে তাদের স্মার্ট কার্ডটি তৈরি হয়েছে কিনা।